৭টি কাজ মানুষকে ধ্বংস করে ফেলে। হ্যাঁ দর্শক, ৭টি কাজ, যে ৭টি কাজ মানুষকে ধ্বংস করে ফেলে। মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই ভিডিও সকলের জন্য। চলে যাচ্ছি মূল কথায়, তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার এই হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে শুনতেছেন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, এই মোস্ট ইম্পর্টেন্ট কথাগুলো মানুষকে জানার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। অবশ্যই অবশ্যই আপনি যদি শেয়ার করেন, যতজন মানুষ আপনার এই শেয়ারের কারণে এই কোরআনের কথাগুলো, রাসূলের কথাগুলো জানতে পারবে, যতজন মানুষ জানবে, প্রত্যেকে মিলে যত সওয়াব অর্জন হবে, তাদের সমপরিমাণ, সকলের সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় সদকায়ে জারিয়া হিসেবে ইনশাআল্লাহ জমা হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। হ্যাঁ দর্শক, বলতেছিলাম ৭টি জিনিস, ৭টি কাজ মানুষকে ধ্বংস করে ফেলে। ১ নাম্বার, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। কোনো মানুষ যদি আল্লাহ পাকের সঙ্গে, যে রব তাকে সৃষ্টি করেছে, সেই রবের সঙ্গে যদি সে অন্য কারো শরিক করে, তার জীবন খসিরত দুনিয়া ওয়াল আখিরা, ওই ব্যক্তির জীবন ধ্বংস, ইহকাল ধ্বংস, পরকাল ধ্বংস। তাহলে ১ নাম্বার হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে জাদু করা। জাদু, জাদু। কোনো ব্যক্তি যদি জাদু করে, এই কাজটা মারাত্মক ধরনের ক্ষতি। জাদু করলে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, যদি কোনো ব্যক্তি জাদু করে। তৃতীয় নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে যদি কেউ হত্যা করে, অন্যায়ভাবে। আজকালকে আমাদের দেশে যে রাজনৈতিক অবস্থা, একজন মানুষ আরেকজনকে কেবলমাত্র রাজনৈতিক স্বার্থে হত্যা করে ফেলতেছে। এই যে এহেন অন্যায়ভাবে হত্যা করার প্রবণতা এ দেশে চলছে, খোদার কসম, এগুলোর জন্য কেয়ামতের মাঠে জবাব দিতেই হবে, by hook or by crook, today or tomorrow, আজকে অথবা কাল, কোনোদিন না কোনোদিন এগুলোর জবাব দিতেই হবে, এগুলোর বিচার হবে। তো যাই হোক, যেই ৭টি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, ১ নাম্বার হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে জাদু করা, তৃতীয় নাম্বার হচ্ছে অন্যায়ভাবে অন্য কাউকে হত্যা করা, চতুর্থ নাম্বার হচ্ছে সুদ খাওয়া। সুদ, সুদ বিস্তারিত ব্যাখ্যা করার সময় তো আমার নাই, যেহেতু সংক্ষিপ্ত সময় নিয়ে আমি ভিডিওটা মেক করি, সেজন্য সুদ খাওয়া কি সেটা বোঝেন। পঞ্চম নাম্বার হচ্ছে এতিমের সম্পদ ভক্ষণ করা, এতিমের সম্পদ জোর দখল করা। কোনো ব্যক্তি এতিম ছোট মানুষ, তার জমি দখল করে নিয়েছে, তার সম্পদ সে নিয়ে খেয়ে ফেলছে, এটা হচ্ছে ৫ নাম্বার। ৬ নাম্বার হচ্ছে যুদ্ধ থেকে পলায়ন করা। ইসলামের জন্য জিহাদের ময়দানে নেমে সেখান থেকে কাফেরের ভয়ে চলে আসা, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। এজন্য রাসূল বলেছেন, যুদ্ধ থেকে পলায়ন করা এটা কাপুরুষতার প্রমাণ বহন করে, অমুসলিমের প্রমাণ বহন করে। সপ্তম নাম্বার যে জিনিসটা মানুষকে ধ্বংস করে সেটা হচ্ছে অসৎ সৎ নারীকে অপবাদ দেওয়া।
কোনো মহিলা ভালো, ওই ব্যক্তিকে খারাপ বলে অন্য কারোর কাছে তার কুৎসা রটনা করা, তার নামে অপবাদ দেওয়া, সেটা হচ্ছে মারাত্মক লেভেলের এক গুনাহ। হ্যাঁ দর্শক, ৭টি জিনিস মানুষকে ধ্বংস করে, একেবারেই ৭টি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। রাসূল বলেছেন, ১ নাম্বার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, দ্বিতীয় নাম্বার জাদু করা, তৃতীয় নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, চতুর্থ নাম্বার সুদ খাওয়া, পঞ্চম নাম্বার এতিমের সম্পদ দখল করা, ভক্ষণ করা, ষষ্ঠ নাম্বার যুদ্ধ থেকে পলায়ন করা, সপ্তম নাম্বার হচ্ছে সৎ নারীর নামে মিথ্যা অপবাদ দেওয়া। হ্যাঁ দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে শুনছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার এবং এই কথাগুলো, সত্য কথাগুলো জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।